নমস্কার। Baje Katha Chhenra Barta জগতে আর একবার আপনাদেরকে সাদর অভিনন্দন জানাচ্ছি। বয়সজনিত শারীরিক অসুস্থতার কারণে প্রায়শই কোনো পোস্ট করতে পারি না, আবার অনেক দিন বাদে পোস্ট করবার জন্য এলাম। অনেক দিন আপনাদেরকে অনেক তত্ত্বকথা শুনিয়েছি যা আপনাদের পছন্দ হয়েছে বা হয়নি, কিন্তু এবার বেশ কয়েকটি পোস্ট আপনাদের শোনাবো, একদম নিছক নিরেট নাট্যাভিনয়। আপনারা ইউটিউবের বিভিন্ন চ্যানেলে গল্প শুনে থাকেন, যেখানে নির্ভেজাল গল্প বলা হয় না, গল্প বলা হয় এবং অভিনয়ও হয়। কিন্তু আপনাদেরকে আমি অন্তত কয়েকটি পোস্ট শোনাবো যেগুলো একদম নিছক নাট্যাভিনয়। হ্যাঁ, সন্দেহ নেই, গত শতাব্দীর 90-এর দশকে এই সমস্ত নাটকের রেকর্ডিং হয়েছিল, আবহ হয়েছিল, যার মাধ্যম ছিল একেবারে মামুলি টেপ রেকর্ডার। কম্পিউটার সেই সময় ছিল না বা অন্যান্য প্রযুক্তিও ছিল না, যার কারণে আজকে শব্দ প্রক্ষেপ এবং শব্দগ্রহণ দুটোই খুব খাঁটি হয়, একদম নির্ভেজাল হয়। ফলে শব্দের একটু সমস্যা থাকবে, তবে শুনতে পাবেন ঠিকঠাক করে। আপনাদের এই পোস্ট, এই নাটক শুনে কেমন লাগছে, নাটকের বিষয়, অভিনয়, আবহ কেমন লাগছে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার, নাটক শুনুন।
হ্যালো, হ্যাঁ, অশোক তরু বসু বলছি। ও, সাহিত্য কুটির।
বাবা বাবা, তুমি চলো।
মামনি মামনি, ডিস্টার্ব করো না, বসো বসো বসো, চুপ করে বসো। হুম হুম, বসো।
বাবা বাবা, তুমি চলো।
হ্যাঁ বলো। হ্যাঁ কন্যা, হ্যাঁ, হুম, না না, চিন্তার কোনো কারণ নেই। ঠিক আছে ঠিক আছে, হুম, ঠিক আছে, ঠিক সময় পেয়ে যাবেন। ওকে ওকে, রাখছি। নীলা, নীলা,
আসছে। বাবারে বাবা, নীলা নীলা নীলা, তুমি লিখতে বসলে তো আমার অবস্থা শোচনীয়। রান্নাঘর সামলাবো না তোমাকে?
দেখো, শুধু রান্নাঘর সামলাতে আমি MA degree করা বউ আনিনি।
ঠিক আছে, বলো কি চাই? চা?
সপ্তাহে একটা দিন ছুটি নীলা, একটু লিখবো তার জো নেই। তোমার মেয়ের অত্যাচারে আমি একটা লাইন একটা লাইন এগোতে পারছি না। একটু রান্নাঘরে নিয়ে গিয়ে বসাও না।
এই জন্যই বুঝি MA degree করা বউ আনা।
ওহ নীলা,
রান্নাঘরে তো এখন পেঁয়াজের ঝাঁজ। বিবাহ বার্ষিকী বলে তো মাংস এনেছো এক কাঁড়ি।
দেখো দেখো, পরশুর মধ্যে লেখাটা দিতেই হবে নীলা। টাকা নিয়ে বসে আছি, আর এটা পুজো বার্ষিকীর অর্ডার, প্লিজ।
হ্যাঁ প্লিজ, চলো তো মামনি আমার সাথে। বাবাটা একা পড়ে থাক, আমরা মাংস রান্না শিখি। চলো এসো, কোলে এসো, চলো।
এই এই একটু একটু চা পাঠিও না, বড্ড ঠান্ডা পড়েছে তো আজ, শরীরটা একটু গরম হয়।
সে তোমার কায়দা কাণ্ড দেখে আমি আগেই বুঝেছি। 5টা বছর তো ঘর করছি মশাই।
So you are my darling, my sweetheart.
হ্যাঁ গো, কোন শাড়িটা পরি বলো তো?
কি বলছো?
বাবা, জুতোটা এখানে এসে পালিশ করো না, নিজের সাজে ব্যস্ত।
এই তো এই তো, হ্যাঁ, কি হয়েছে বলো দেবী?
এই, কোন শাড়িটা পরি বলো না?
এ তো আচ্ছা জ্বালাতন, বিয়ে বাড়ি যাবার সময় আমায় সব বলে দিতে হবে, কোন দুল, কোন হার, কোন ম্যাচিং। আরে সিনেমায় যাব, একটা পরি ফেলো না।
এই জন্যই তো রাগ হয়, এই সামান্য হেল্পটুকু করতে হোঁচট খাচ্ছ।
হোঁচট খাচ্ছি না নীলা, এটা ভালো নয়। তোমায় হাজার দিন বলেছি মানি ব্যাগ থেকে টাকা নিতে, শপিং এ যেতে, রান্নার ব্যাপারে, সব ব্যাপারে যদি আমায় জিজ্ঞেস করে চলতে হয়।
হ্যাঁ, তাতে কি হলো?
<laughs> হলো নীলা, হলো, দুনিয়াটা অনেক বদলে গেছে। এখনো কোন শাড়িটা পরবো গো?
তুমি বলবে কি না?
যথা আজ্ঞা দেবী। তোমার ওই যে দুটো শাড়ি রয়েছে, তার মধ্যে হলুদটা হাফ নাথ, ওটাই বেস্ট। ম্যাচ নিশো তো।
Thank you. এই দেখো তো, কলিং বেল বাজলো, আমি চেঞ্জ করে নি, সময় নেই।
আসছি আসছি। ও চিঠি দাও দাও। ও বাবা, এ তো রেজিস্টার্ড। পেনটা দাও, পেনটা দাও। হুম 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 হুম। চিঠি আই হ্যায় আই হ্যায়। বাবা, ইনভিটেশন, রবীন্দ্র পুরস্কার, আমার নভেল। তাহলে যা শুনেছি। না থাক থাক থাক, এখন নীলাকে নয়। এবার চাঁদু পুরনো লোকগুলোর মুখে জামা ঘষে দেবে এই নিউজ। কবে কবে কবে? তাহলে কালকের কাগজে বেরোবে।
এই কে গো?
Postman, postman. এতদিন পরে আমার স্বীকৃতি। বস্তা পচা উপন্যাসগুলো পড়ে পড়ে মানুষগুলো একঘেয়ে হয়ে গেছে। এই তাড়াতাড়ি করো।
এই তো এসে গেছি, চল চলো মামনি, চলো চলো চলো।
হ্যাঁ, আজ আমরা বাইরে খাবো বুঝলে, বাইরে বাইরে।
তুমি খাবে বাইরে? আশ্চর্য।
আশ্চর্য দেখো কি।
হৃদয় আমার নাচে রে আজিকে ময়ূরের মতো।
এই এই হয়েছে হয়েছে, চলো চলো। এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছে, আমার স্নান হয়ে গেল। হ্যাঁ গো শুনছো? ওঠো ওঠো না,
উঠছি, চা দাও।
চায়ের থেকেও ভালো জিনিস দেবো, ওঠো।
কি?
আরে বাবা ওঠোই না।
ওহ, না না, উঠেছে না, মুখ বাড়িয়েছে, দাও কি দেবে দাও।
এই নাও চশমা, এই চা আর এই খবরের কাগজ। ফার্স্ট পেজেই তোমার নাম।
আমি ভাবলাম প্রত্যুষের প্রেম দেবে।
আরে তোমার প্রত্যুষের প্রেম উপন্যাস রবীন্দ্র পুরস্কার পেয়েছে। এই দেখো দেখো তোমার নাম।
ঠোঙা পচা খবর।
ঠোঙা পচা মানে? সকালবেলায় এমন একটা খবর দিলাম আর কি না।
হ্যাঁ, 10 তারিখ সদনে আমায় রবীন্দ্র পুরস্কার দেবে, এই তো।
হ্যাঁ
ওই চিঠিটা খোলো খোলো, পড়ো, দেখো কি লিখেছে, কাল এসেছে।
তাই তো, ওরে
এবার এবার প্রত্যুষের প্রেম অধম কি পাবো? হ্যাঁ না।
এই ছাড়ো ছাড়ো, জানলার পাল্লা তোলা কিন্তু ছাড়ো না।
ও, আবার কে এলো?
তুমি চা খাও, আমি দেখছি। কাকে চাই?
অশোক তরু ঘুম থেকে উঠেছে?
হ্যাঁ, কিন্তু আপনাকে তো।
এই কে গো?
সুবিমল, তোর বাপ।
এই সুবিমল, তুই আয় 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 আয়, সোজা চলে আয় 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 আয়। একদিন পরে বুঝলি, একদিন পরেও তোর বাপ তোলা ঘুষল না। তো কি ব্যাপার? হ্যাঁ, আমার মতো লিটল লেখকের বাড়িতে এই ভোরবেলা নাকি?
তুই তো আর বাবা লেট নেই, একেবারে রবীন্দ্র পুরস্কারের দাবিদার। এই আমি কিন্তু তোর প্রত্যুষের প্রেম লেখাটা পড়িনি।
সে কি রে, পড়িস নি?
না।
নীলা, আমার একটা কপি দাও তো।
হুম,
এই বস বস বস, চা খাবি তো?
অবশ্যই।
এই না।
হুম, দাও দাও। এই নে, এই নে, এই নে, সই করে দিলাম।
Thank you.
ও নীলা, ও আমার বাল্য বন্ধু সুবিমল রায়,
হুম, আচ্ছা,
নমস্কার।
নমস্কার।
অভিনয় করে, খুব নাম ডাক আছে গ্রুপ থিয়েটারে।
ও আচ্ছা,
আর এই আমার প্রত্যুষ প্রেম নীলা।
যা আমি চা নিয়ে আসি, আপনি বসুন।
আচ্ছা আচ্ছা। এই তোর বউকে কিন্তু প্রথম দেখলাম, বেশ অ্যাট্রাকটিভ।
হুম হুম, নজর দিও না বাবা, নজর দিও না। তা বল, এই সাত সকালে আমাকে তুই কনগ্রাচুলেট করতে এলি?
তোকে আর আমি কি কনগ্রাচুলেট করব বল? আসলে 10 তারিখ আমাদের গ্রুপের বর্ষপূর্তি অনুষ্ঠান, একটা সেমিনার দিয়ে শুরু হবে।
হুম, গুড।
আমি চাই তুই উদ্বোধনটা কর।
এই বা অসম্ভব।
কেন?
আরে ওদিন তো আমায় পুরস্কারটি দেবে, আমি যাব কি করে?
আরে বাবা, সে তো দুপুরে, আমাদের তো সকালে। আমরা গাড়ি নিয়ে স্লোগান দিয়ে তোকে নিয়ে যাব সদনে।
না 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 না, সে হয় না, আমায় অনেক কাজ গুছোতে হবে, যখন তখন যেখান সেখান থেকে লোক এসে পড়বে।
ও এই তো বড় লেখক আবার কায়দাবাজি। হ্যাঁ,
না রে তা না, তুই বুঝছিস না।
ও তাহলে তোর বউকে যাওয়ার পারমিশন দে।
নীলা?
হ্যাঁ, তোর প্রতিনিধি হিসেবে।
তবে এতে পারমিশনের কি আছে? শিক্ষিতা মহিলা।
এই নিন চা।
দাও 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 দাও।
একদম ভোর বলেই মিষ্টি টিষ্টি দিলাম না।
আচ্ছা, নো প্রবলেম। আচ্ছা বৌদি, আমাদের একটা দাবি আছে, আপনাকে রাখতে হবে।
হুম, আমার কাছে? তা বলুন।
আমাদের নাট্যদলের দ্বাদশ বর্ষ পূর্তি উৎসব 10 তারিখ থেকে
আচ্ছা।
একটা সেমিনার দিয়ে শুরু হবে। এটা উদ্বোধন করার ভার আমি নিয়েছিলাম, উপযুক্ত লোক পাচ্ছিলাম না।
হুম হুম।
আজকের খবরের কাগজ আমাকে লোক খুঁজে দিল, অশোক। কিন্তু ও বলছে ও সময় দিতে পারবে না। আমি চাই ওর হয়ে আপনি যদি।
আমি এত লোক থাকতে ওর সাথে কথা বলুন, ওর যদি আপত্তি না থাকে।
হ্যাঁ,
এ কি নীলা, এসব সামান্য ব্যাপারে আমার অনুমতি বা পরামর্শের প্রয়োজন নেই। মামনি তো দিব্যি দিদার সাথে চলে গেল, ও তো ওখানে ভালোই থাকে। এখন তো তুমি কিছুটা ফ্রি, দেখো না কি হয়, ওরা কি করে। ওসব গ্রুপে অনেক ভালো ভালো মেয়ে কাজ করে, এখন তো আগেকার দিন নেই।
কিন্তু ওদিন তো তুমি যাবে, তোমার দরকারি জিনিসপত্র গুছিয়ে দিতে হবে, তাছাড়া কখন কি এসে পড়ে।
সো what নীলা, আমি কি একটা তুমি সামলাতে পারবো না? আর তোমারও নাবালিকা হয়ে থাকলে তো চলবে না, একটু রিহার্সাল তো হয় এতে।
তাই বুঝি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তবে কি জানিস অশোক, নাটকে মানে হয়ে রইল।
ওটা ভাই সুবিমল এত তাড়াতাড়ি উঠবে না।
ও তাহলে আমি উঠি বৌদি।
আচ্ছা,
ওই দিন সকাল 10টায় গাড়ি নিয়ে আমি নিজে আসবো। ওকে, চলি রে।
হুম, thank you.
Have a nice felicity.
এটা কেমন হলো?
Nice, first class. সন্ধেবেলা দুজনে দুজনের গল্প শুনবো, নভেল এক্সপেরিয়েন্স।
তুমি না একটা ইয়ে।
এই নীলা, নীলা, এই নীলা, শোনো, এই নীলা।
ছিন্ন পাতার হুম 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 একা একা করে খেলা।
ব্রাভো,
তুমি? দরজা খোলা ছিল নাকি?
সেটাই তো কথা। এখানে মন দিয়ে তুমি ছিন্ন পাতার তরণী সাজাচ্ছ। হ্যাঁ, ওদিকে তো যে কোনো লোক ঢুকে পড়বে ফ্ল্যাটে, দরজা খোলা।
সুবিমল বাবু এসেছিলেন।
সুবিমল
মাথা খারাপ লোক, দিব্যি বসেছিলেন, গল্প করছিলেন। চা নিয়ে এসে দেখি উধাও। বললেন চা খাবেন।
ও বরাবরই এইরকম, বোঝো না এ বয়স নাটক পাগল।
এই তোমার জুতোটা খুলে দি।
এই দেখো নীলা, তোমার এই পেটি হিন্দু নারী মানসিকতা আজও গেল না। এসব অভ্যেস ছাড়ো তো।
তা সুবিমল এখানে? ও তো জানে আমি এ সময় অফিসে।
হুম, তোমার কাছে নয় মশাই, আমার কাছে।
তোমার কাছে? বুঝলাম না।
বুঝলে না তো? তোমার তো আজকাল দেরি হয়।
হ্যাঁ
মামনিটা আমার কাছে, আনতেও গিয়েছিলাম, দিদাকে ছাড়বেই না। মাও বলল থাক না দুদিন, তোরা এই ফাঁকে বেরিয়ে টেরিয়ে আয়, অশোক তো এখন বিখ্যাত, ছুটি পেয়ে যাবে।
হ্যাঁ, ছুটি পাবো।
তাই একটু যাই ওদের মৈনাক নাট্য দলে, শুনি দেখি, একা একা একটু বোর লাগে।
দাও জলটা দাও।
হ্যাঁ এই নাও।
আহ, তো সুবিমল এই সময় কেন, সেটাই কিন্তু শোনা হলো না। ও তো এমনি কোথাও যায় না।
হুম হুম, এমনি কি এসেছেন নাকি?
তাহলে
স্বার্থ স্বার্থ, একটা সেমিনারে আমায় বক্তব্য রাখতে হবে।
হ্যাঁ, সেমিনারে তুমি?
ও মা, তুমি জানো না, এখন তো নীলা বসু আলোচিত বক্তা।
বাবা।
তোমাকে তো বলাই হয়নি। ওদিন তো তুমি আমায় ঠেলে পাঠালে ওর সাথে, মঞ্চে প্রদীপ জ্বালা হলো, আর অমনি তোমার বন্ধুর ঘোষণা, এখন বাংলা গ্রুপ থিয়েটার সম্পর্কে সামান্য বক্তব্য রাখবেন রবীন্দ্র পুরস্কার বিজয়ী শ্রী অশোক তরু বসুর যোগ্য সহধর্মিনী শ্রীমতী নীলা বসু।
হুম হুম,
আমি তো একেবারে ঘাবড়ে গেলাম জানো। কলেজে তো ডিবেট এক্সটেম্পোর এসব করতাম, তোমার সম্মান ভেবে দিলাম শুরু করে বক্তব্য।
হ্যাঁ, আচ্ছা,
যেখানে যেখানে তোমার মতের সাথে মেলে সেখানে তোমার মতো, আর যেখানে মেলে না সেখানে আমার মতো দিলাম চালিয়ে।
হ্যাঁ
ব্যাস, যদি সে হাততালি শুনতে, সঙ্গে সঙ্গে নীলা বসু আলোচ্য বক্তা।
হ্যাঁ, যাক, তুমিও সেলিব্রিটি হচ্ছ।
না না না, সেরকম কিছু নয়।
হ্যাঁ, তবে শোনো, একটা কথা বলি, ওদের থেকে একটু দূরে দূরে থেকো।
মানে
গ্রুপ থিয়েটার ভালো, কিন্তু বেনো জলে আসল আর্টটা থেকে সরে গিয়ে ওরা বড় মোটিভেটেড হয়ে পড়ছে।
দূর, মামনি এসে গেলেই তো যাওয়া বন্ধ। তবে আমার বেশ ভালো লাগছে কিন্তু।
এটাই কাল কিন্তু।
এই নিয়েই গতকাল তোমার বন্ধু একটা নতুন নাটকের প্লট বলছিলেন।
এই নিয়ে মানে?
ওই যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল বলো কে পরিবে পায় হে, কে পরিবে পায়।
তা এ কবিতা আমায় শোনানো বেকার নীলা দেবী। আমি তো পথের পথিক নই, আমি তোমাকে ঠেলে এগিয়ে দিই। এই তো সুবিমলদের অনুষ্ঠানে যেতে আমি তোমাকে জোর করলাম, আমি তোমাকে সাফিসিয়েন্ট ফ্রিডম দিই।
হাসছো যে
হাসবো না তো কি?
কেন?
ফ্রিডম কি দেবার বস্তু নাকি? শোনোনি, স্বাধীনতা আমার জন্মগত অধিকার।
না না না, জন্মগত অধিকার বলে কিছু নেই। অর্জন করতে হয়, রক্ষা করতে জানতে হয়। এটাকে প্যাটার্নাল প্রপার্টি, জন্মগত অধিকার।
এই, তুমি হঠাৎ এতটা সিরিয়াস হলে কেন?
হুম,
চলো তোমায় খেতে দিয়ে দিই, তোমার নিশ্চয়ই খিদে পেয়েছে। চল, কাল আর্লি বেরোবে বলছিলে না?
হ্যাঁ চলো। হ্যাঁ কালকে বেরোতে হবে।
চলো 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 চলো।
খুলছি খুলছি।
তুমি অফিস থেকে কতক্ষণ এসেছো?
7টা।
তোমার শরীর খারাপ নাকি? তুমি তো রাত 9টার আগে অফিস থেকে আসো না।
ও তাই কি তুমি সময় বুঝে এলে?
মানে?
এত সেজে গুজে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, বলবো না।
হুম,
এই সান্ধ্য পত্রিকাটা পড়ো, আমি কফি আনি। মাথাটা বড্ড ধরেছে।
সান্ধ্য পত্রিকায় পড়বো, তুমি কোথায় গিয়েছিলে?
এইখানটা পড়ো না মশাই।
হ্যাঁ
কফি কিন্তু ব্ল্যাক বানাচ্ছি।
হ্যাঁ বানাও। রাজ্য আলোচনা সভা প্রসঙ্গ গ্রুপ থিয়েটার সমস্যা, তথ্যমন্ত্রীর বক্তব্য, বিভিন্ন অঞ্চলের গ্রুপ থিয়েটারের প্রতিনিধি। আরে নীলা বসু। হ্যাঁ, মৈনাক নাট্য দলের প্রতিনিধি নীলা বসু গ্রুপ থিয়েটারের আর্থিক সমস্যার পাশাপাশি তাদের অপেশাদার দৃষ্টিভঙ্গি ও অভিনেত্রীর সমস্যা বিষয়ে তীব্র বক্তব্য রেখেছেন। বাবা, নীলা আবার তীব্র বক্তব্য পেল কোথায়?
কি পুরস্কার বিজয়ী বাবু, অবাক হলে?
হ্যাঁ না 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 তা নয়।
এই নাও কফি।
দাও দাও।
এই, সত্যি কি তোমার শরীর খারাপ নাকি? চোখে মুখে একটা শেড পড়েছে যেন।
মাথাটা বড্ড ধরেছে আজ, গায়ে একটু একটু জ্বরও আছে।
কফিটা খেয়ে এসো, আমি মাথা টিপে দিচ্ছি।
আহ, আমি ভাবছি পানের থেকে চুন খসাতে গেলে যে মহিলা আমায় না জিজ্ঞেস করে পারে না, সে হঠাৎ এত বড় কাণ্ড করলো আর আমি কাগজে জানলাম।
এই এই দেখো, তুমি রাগ করো না, তোমায় চমকে দেবো ভেবেছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, সুবিমল বাবু, মলয়, চন্দন, রিক্তা, ওদের সকলের মত। বৌদি যাবে আমাদের বক্তব্য নিয়ে।
বৌদি? সোজা বৌদি বলে সম্বোধন।
কেন, বৌদি তো ভালো, বেশ অন্তরঙ্গ লাগে।
হ্যাঁ, দেখো দেখো দেখো, বেশি অন্তরঙ্গতা করো না, বিপদে পড়বে। কিছু ঘটে গেলে সাহিত্যিকের নামে স্ক্যান্ডাল হতে বেশি দেরি লাগবে না।
ক্যান্ডেল?
হুম,
তোমার স্ক্যান্ডাল আমায় নিয়ে? আমি তো বুঝলাম না।
তাই তো বললাম বেশি অন্তরঙ্গ হইও না, তোমার কিছু বোঝার আগেই অনেক কিছু ঘটতে পারে।
আহা, তুমি তো একটু ক্লিয়ার করবে।
লাইটটা নিভিয়ে দাও। আর শোনো, কাল মামুনিকে নিয়ে এসো, ওর ট্রিপল অ্যান্টিজেনের কোর্স।
আমি ভাবছি কাল ওকে আনবো না, শনিবার যাব, কাল একটা কাজ আছে।
কাজ? কালও কাজ?
হ্যাঁ।
আবার চমকে দেবে নাকি?
না, আমি বুঝতে পেরেছি সবাই চমকে যাওয়া পছন্দ করে না।
বাহ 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 বাহ, বেশ বলতে পারো তো তুমি। হ্যাঁ, দুটো বক্তব্য রেখে এই কথায় বেশ ধার এসে গেছে তোমার। হ্যাঁ, তা কালকের কাজটা আমি জানবার সৌভাগ্য লাভ করব কি?
কাল গিরিশ মঞ্চে আমায় অ্যাপিয়ার হতে হবে।
হোয়াট?
রিক্তা পক্স নিয়ে বাড়ি গেছে আজ, অথচ কাল শো।
তুমি অভিনয় করবে? তুমি?
আমি ঠিক রেডি ছিলাম না, কিন্তু ওদের রিহার্সাল শুনে শুনে রিক্তার রোলটা মোটামুটি আমার রপ্ত হয়ে গিয়েছিল।
হো,
ছোট রোল, আমি না করে দিলে ওদের বিরাট ক্ষতি হয়ে যাবে, আর তো মেয়ে নেই।
ক্ষতি হয়ে যাবে? হ্যাঁ, ওদের দলের না অন্য কারোর?
মানে?
তুমি ওদের ক্ষতিটা ভাবার আগে আমার ক্ষতিটা ভাবলে ভালো করতে।
আহা, এ তো একটা শো, একটা দিন একটু কষ্ট করো। তুমিও চলো না শোটা দেখতে, একসঙ্গেই আসা যাবে।
তোমার বুদ্ধি আর সাহস আমায় অবাক করে দিচ্ছে। তুমি অশোকতরু বসু স্ত্রী, তুমি সামান্য একটা গ্রুপ থিয়েটার হয়ে মঞ্চে অভিনয় করবে, আর তোমার আমাকে বলারও প্রয়োজন হলো না।
কেন? তুমি তো সেদিন বললে আজকাল নতুন দিগন্ত আসছে, সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা নাট্যশিল্পকে শ্রদ্ধার চোখে দেখছে। আমায় তো সেমিনারে তুমিই পরোক্ষভাবে ঠেলে পাঠালে।
সেটা একটা সেমিনার, সেটা আর অভিনয় আলাদা। প্রয়োজনের তাগিদে মানুষকে অনেক কথা বলতে হয়, অনেক কাজ করতে হয়। নীলা,
তার মানে যেটা বলবে সেটা মানবে না, যেটা মানবে সেটা বলবে না। কিন্তু কিন্তু আমি তো রীতিমতো অভিনয় করছি না, এও তো একটা প্রয়োজন, একটা বিপদ উদ্ধারের জন্যই করা, তা নয় তো।
চুপ করো তুমি, চুপ করো। তুমি জানো, জানো তুমি ওরা কি নাটক করে?
কেন জানবো না?
হুম?
ওদের এ নাটকের নাম সিঁড়ি, মানুষের উত্তরণ আর তার মানবিক পতনের কন্ট্রাস্টের ওপর।
ও, তুমি নাটক বোঝো? Do you understand drama? কতটুকু বোঝো? হুম? কতটুকু বোঝার ক্ষমতা তোমার আছে?
তুমি আমার শিক্ষা যাচাই করছো? তুমি
আমি যাচাই করছি না নীলা, তোমাকে যাচাই করে কাজ করতে বলছি। এই অভিনয় করা তোমার হবে না।
কেন?
আমার মত নেই।
একটা ব্যক্তির মতামতের ফলে একটা ভালো কাজের এমন ক্ষতি হবে? কত মানুষ আসবে শোয়ে, টিকিট বেচা হয়ে গেছে, তুমি জানো, তুমি বারণ করলে আমি সে কাজ করি না।
এটাও করবে না।
প্লিজ এটা আমায় বারণ করো না, আমি কথা দিয়ে ফেলেছি।
সো what? কথা উইথড্র করে নাও, বলে দাও তোমার পক্ষে সম্ভব নয়।
ওরা শো ক্যান্সেল করে দিত, কিন্তু আমি সেখানে প্রেজেন্ট ছিলাম। আমি নিজেই বলে বসলাম আমি করব।
সমস্ত অবাস্তব ভাবনা তো বাস্তবে করা যায় না, এটাও সম্ভব নয়।
এতে আমার মাথা নিচু হয়ে যাবে, তোমার সম্মানটাও।
আমার সম্মানটা তোমার হাতের বেলোয়ারি চুড়ি নয় নীলা, ওটা তোমার না ভাবলেও চলবে। আর তোমার মাথা দিবা কত দাম? একজন হাউস ওয়াইফের মাথার কোনো অ্যানাটমি হয় না, জানো?
কি যাতা বলছো?
জানো যখন তখন তার যে কোনো অংশের ট্রান্সপ্ল্যান্ট করা যায়, মানুষের না হলেও চলে।
চুপ করো তুমি, চুপ করো। এই তুমি সাহিত্যিক, এই তোমার প্রত্যুষের প্রেম উপন্যাস, এই তোমার জীবন দর্শন।
ওটা তোমার রেঞ্জের ব্যাপার নয়, ওটা তুমি ঠিক বুঝবে না। ইন্টেলেকচুয়ালিজম বড় জটিল ব্যাপার নীলা। যাকে কাল সকালে ওদের জানিয়ে দিও তুমি শো করছো না, আর মামুনিকে নিয়ে এসো।
কাল আমি শো করব,
হোয়াট? কি বললে তুমি?
আমি কাল শো করবই, আর তার জন্য তোমার পারমিশন আমার চাই না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দীক্ষা নিয়ে ফেলেছ তাহলে। হ্যাঁ, তা শোটা ইম্পর্টেন্ট না সুবিমলের সঙ্গ?
তুমি কোন রকম ইঙ্গিত করে আমায় উত্তেজিত করতে পারবে না অশোক তরু বোস। আমি যাবই।
অশোক তরু, ও আমার নামটাও তুমি আজকাল এবার থেকে উচ্চারণ করছো নাকি? পাঁচ পাঁচটা বছরে এলিমেন্ট নিয়ে আমি সংসার করেছি।
গত 5টা বছর সংসার তুমি করনি, সংসার করেছি আমি। গত 5টা বছর আমার সংসারে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে দিইনি আমি। গত 5টা বছর প্রতিটি পরিস্থিতিতে লাঞ্ছিতা অপমানিতা হয়েছি আমি।
বাহ,
আমি আজ এই মাত্রতা বুঝতে পারছি। এতদিন গত 5টা বছরের গর্বে আমি মেতেছিলাম, আজ নোংরা গন্ধে আমার গা গিন গিন করছে। সুতরাং
সুতরাং তুমি যাবে, তারপর এখানে তো আর উঠতে পারবে না নীলা, এ দরজা তো বন্ধ হয়ে যাবে, আমি তো বাড়ির মালিক।
মালিক, মালিক, তুমি এ বাড়ির মালিক, আমার তো মালিক নও।
হ্যাঁ, তোমার শরীরের আমি মালিক নীলা, আমি।
ভাঙচুর করে কোনো লাভ নেই, তুমি ওইগুলোর মালিক। কিন্তু কিন্তু আমি তোমায় দেহ বিক্রি করে দিইনি, মনটাও ভাড়া দিইনি, আর আমার ভালোবাসার কোনো দালাল ছিল না। তোমার মতো একটা হিপোক্রিটকে।
নীলা,
হ্যাঁ হ্যাঁ, তুমি একটা হিপোক্রিট, তুমি একটা ঠগ, প্রতারক, পারভার্টেড।
নীলা, নীলা।
তুমি তুমি আমায় চড় মারলে? আচ্ছা, তোমার তোমার চূড়ান্ত কুৎসিত রূপটা আমি 100 ভাগই দেখে নিলাম। ওকে ওকে, আজ আজ কোনো চোখের জল আমি ফেলবো না জিনু। না, সেই নীলা মরে গেছে।
তুমি তুমি চটি পায়ে দিচ্ছ কেন নীলা? এখন অনেক রাত, এখন তোমাকে এ ব্যাপার নিয়ে কিছু।
তুমি ভুল করছো অশোকতরু বসু। আমি এ ব্যাপার নিয়ে যাচ্ছি না কোথাও। আমি কাল মঞ্চে নামবো এবং কাল থেকে রীতিমতো অভিনয় করব।
না
এর বড় প্রয়োজন, আর তাই তাই তোমার সঙ্গ ত্যাগ করে যাচ্ছি।
নীলা,
ও হ্যাঁ, তোমায় এ কথাটাও বলে যাই, মামুনিকে দিদার বাড়ি থেকে আমি তুলে নেব। মামুনিকে নতুন দীক্ষাই আমি দেব। Good night.
Nila, Nila, Nila.
এতক্ষণ আপনারা শুনছিলেন নাটক-দীক্ষা। বিভিন্ন চরিত্রে রূপদান করেছে মিতালি, দীপক ও দেবদত্ত। সমগ্র অনুষ্ঠান পরিচালনা, নাটক রচনা ও পরিকল্পনা দেবদত্ত।